সন্ধ্যায় এলে মনে হবে এক নৈসর্গিক সৌন্দর্যের জগতে চলে এসেছি। আলো শব্দের খেলা, সাথে ফোয়ারা, মন্দিরের ঘন্টার ধ্বনি। দীঘা মেরিন ড্রাইভের পাশে বা নয়াকালী মন্দিরে এলে আপনার মন জয় করবেই। দীঘা মেরিন ড্রাইভের রাস্তার শঙ্করপুরের আগেই গড়ে উঠেছে মা নয়াকালী। মুখ্যমন্ত্রীর জেলা সফরের আগে নতুন সজ্জায় গড়ে উঠেছে এই মন্দির। 28শে এপ্রিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জেলা সফর রয়েছে দীঘা জগন্নাথ মন্দিরের উদ্বোধনের জন্য। তার আগে চলছে জোর কদমে প্রস্তুতি। অসাধারণ রং বেরঙের আলোর রোশনায় মেরিন ড্রাইভের রাস্তা থেকে অসাধারণ লাগবে।
আমাদের এই জাগ্রত মা নায়কালী মন্দিরের মন্দির প্রায় 300 বছরের অধিক। আমাদের দীঘা থেকে শৌলা পর্যন্ত যে মেরিন ড্রাইভ হয়েছে, সেই মেরিন ড্রাইভের পাশে আমাদের শঙ্করপুরের আগের স্টপেজ মা নায়কালী মন্দির। এখানে মুখ্যমন্ত্রী জেলা সফরে আসছেন 28শে এপ্রিল। তার আগে মন্দিরের কাজ প্রায় চূড়ান্ত পর্যায়ে। এই 300 বছরের মন্দির এবং আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় মন্দিরটি নবরূপে নতুন সাজে নতুন আঙ্গিকে গড়ে উঠেছে। এবং এখানে শুধু আমাদের রাজ্যের মানুষ আসেন তা নয়, আমাদের ভারতবর্ষের বাইরেও বিভিন্ন বিদেশি পর্যটকরা আসেন, তারা অনেক আনন্দ উপভোগ করেন লাইট সাউন্ড সিস্টেমের মধ্য দিয়ে।
মায়ের নাম নয়াকালী। মনে হচ্ছে কেন এই ধরনের নাম? 300 বছরের প্রাচীন এই মন্দিরকে ঘিরে নানান লোককথা, বিশ্বাস ঘোরাফেরা করে। বলা হয় আসলে দেবী যখন এখানে আবির্ভূত হন তখন এলাকাটা জঙ্গল ছিল। এত গভীর জঙ্গল ছিল যে সূর্যের আলো প্রবেশ করতে পারত না। অরণ্য অঞ্চল ভয়ে ঢাকা থাকত। সে সময় একটি তেঁতুল গাছের কোঠর থেকে মায়ের আবির্ভাব হয়। মন্দিরের সেবায়েতরা সেই কোঠর থেকেই মাকে দেখতে পায়। তারপর সেবায়েতরা একচালা ঘরে শুরু করেন পুজো। এরপর সেই মায়ের কথা লোকমুখে ছড়িয়ে পড়লে জাগ্রত দেবীর পুজো চালু হয়। এখন এই জাগ্রত দেবীর পুজোর জন্য কালী পুজোর আগে পূর্ণ প্রস্তুতি চলছে।
হ্যাঁ, দীঘার ন্যায়কালী মন্দির অতি প্রাচীন বলতে গেলে প্রায় 300 বছরের পুরনো। আমি এই এলাকারই একজন শিক্ষক, তো আমি আমার দাদু কাকুর এদের কাছ থেকে শুনেছি যে এটা খুবই পুরনো। এখানে নাইকালী দেবীর কাছেই বাঘ, বিভিন্ন অতি হিংস্র পশু ইত্যাদি থাকতো। এটা একটা সুন্দরবনেরই অংশ। এখন সেটা হতে হতে ইয়ে হয়ে গেছে। এই এলাকায় মৎস্যজীবীরা তাদের যে নৌকো বা লঞ্চ নিয়ে মৎস্য শিকারে যান, তারা সেখানে মানত করেন, অথবা আমাদের এই পাশাপাশি এলাকায় গরু টরু ইত্যাদির মানত হয় এবং সেখানে ক্ষীরভোগও হয়। সেই জায়গা থেকে একটা ছোট্ট মন্দির ধীরে ধীরে দীঘার রূপ যেমন উন্নয়নের, মমতা ব্যানার্জি, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উন্নয়নের জন্য যেভাবে রূপ পাল্টেছে, ঠিক একইভাবে দীঘার ন্যায়কালী মন্দিরও নতুনভাবে সুসজ্জিত হয়েছে। এখানে নতুন লাইট অ্যান্ড সাউন্ড যেটা খুবই আকর্ষণীয় হয়ে উঠেছে। আমার তো খুব ভালো লেগেছে এবং আশা করি এলাকাবাসী এবং যত দেশ বিদেশ থেকে এখন পর্যটক দীঘামুখী হচ্ছেন, তাদেরও খুব ভালো লাগবে।
300 বছরের পুজো দেখতে লোকারণ্য হয়। দেশ বিদেশের পর্যটন কেন্দ্রে 3D projection mapping রয়েছে। এখানেও সেই প্রদর্শনী চালু হচ্ছে। আশা করা হচ্ছে কালী তীর্থকে কেন্দ্র করে দর্শনার্থী থেকে পর্যটক সবার সমাগমে এই মন্দির সংলগ্ন এলাকার অর্থনীতিও উজ্জীবিত হবে। শঙ্করপুরের মা নয়াকালীকে ঘিরে মানুষের আগ্রহ বাড়ছে। পূর্ব মেদিনীপুর থেকে রাজীব নন্দীর রিপোর্ট, Timeless Depiction News.